আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পোস্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে VFS নিয়ে। অনেকে যারা এই যেখানে বলছে যে আমি অনেক আগেই VFS এ ফাইল সাবমিট করেছি, এখনো কোনো খবর নাই, এটার সমাধান কি? সো এক ভাই অনেক সুন্দরভাবে একটা পোস্ট করছে, সো আমি সেই পোস্টটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে মনে হলো এই পোস্টটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। হয়তো অনেকে পোস্টটা দেখছেন, যারা দেখছেন তাদেরকে তারা ভালো করছেন, সো আর যারা দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটা জাস্ট দেখেন। এখানে বলছে VFS আপনার ভিসা প্রদানের কোন রকম ক্ষমতা রাখে না। জাপান এম্বাসি তাদের কাজের প্রেশার কমানোর জন্য VFS এর মাধ্যমে ফাইল জমা নেয় এবং যাচাই বাছাই প্রক্রিয়া শেষ করার পর পাসপোর্ট ও ওদের মাধ্যমে অ্যাপ্লিক্যান্টকে ফেরত দিয়ে থাকে। আচ্ছা, এখন আসি আপনাদের প্রশ্নের উত্তরে। প্রথমে হচ্ছে VFS এ ফাইল জমা নেয়ার অনেক অসুবিধা থাকলেও একটা সুবিধা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাকিং করা যায়। তবে আমি এটাকে মন্দের ভালো বলেই মনে করি, কারণ এই ট্র্যাকিং বিষয়টি আপনাদের শুধু দুইটা স্ট্যাটাসই দেখাবে। প্রথমত হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার, দ্বিতীয়ত হচ্ছে এখানে visa is under process at Japan embassy Dhaka Bangladesh, যার মানে হলো আপনার ফাইল এখনো জাপান এম্বাসিতেই পড়ে আছে, মানে প্রসেসিং অবস্থায় আছে আর কি। তো আপনারা যারা VFS এ ফাইল জমা দিয়ে রাখছেন তারা কিন্তু আপনারা VFS এর ওয়েবসাইট থেকে এই আপনাদের পাসপোর্টের ট্র্যাকিং করতে পারেন বা দেখতে পারেন সেটা কি অবস্থায় আছে। সো আমি এটা লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে এবং কমেন্টেও, ওইখান থেকে আপনারা দেখতে পারেন। সো তারপর হচ্ছে দ্বিতীয়ত ভিসা অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার, আপনার নাম্বার থাকবে এখানে is reach at VFS center, you can collect it. এই স্ট্যাটাস সাধারণত কেউ দেখে না, কারণ এই স্ট্যাটাস আসার সাথে সাথে অ্যাপ্লিকেন্টের ফোনে ও SMS চলে আসে, তাই আসলে তখন আর কেউ এই স্ট্যাটাস চেক করে না। এখন আসি কিভাবে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং করবেন। দেখেন এই যে লিঙ্ক, যে লিঙ্কটা আপনাদের ডিসক্রিপশনে আমি দিয়ে দিতেছি, সেই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। যাওয়ার পর সেখানে track your visa application status online এই লেখার উপরে ক্লিক করলেই নতুন একটি পেজ আসবে। সেখানে রেফারেন্স নাম্বার, আপনার জন্ম তারিখ এবং ক্যাপচা ফিল আপ করতে হবে। রেফারেন্স নাম্বার আবার কি জিনিস, এই প্রশ্ন যাদের মাথায় আসছে তারা VFS হতে দেয়া পেমেন্ট স্লিপ চেক করলেই দেখবেন সেখানে একটি বারকোড সহ স্টিকার দেয়া আছে। সেই স্টিকার যে নাম্বার দেয়া সেটি হলো রেফারেন্স নাম্বার। তবে আপনাকে রেফারেন্স নাম্বার লেখার আগে 5টি শূন্য দিয়ে তারপর রেফারেন্স নাম্বার বসাতে হবে, নয়তো কোনো ধরনের স্ট্যাটাস শো করবে না। এক্সাম্পল দেখেন, এই যে এখানে শূন্যগুলো আছে, 5টা শূন্য দেওয়া আছে, সেগুলো নাম্বার দিয়ে তারপর হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার বসাবেন। তারপর হচ্ছে জন্ম তারিখ দেওয়ার সময় অবশ্যই তারিখের মাঝের অংশ স্ল্যাশ ব্যবহার করবেন। তারপর ক্যাপচা ইমেজে দেয়া লেখা ফাঁকা ঘরে প্রদান করে সাবমিটে ক্লিক করলেই নিচে দেখবেন নীল কালার টেক্সটে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস লেখা উঠবে। খুব সম্ভবত আন্ডার প্রসেস টাইপ স্ট্যাটাসই দেখবেন। এক্ষেত্রে অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। এম্বাসি তার নিজস্ব গতিতে কাজ করবে, এটাই স্বাভাবিক। বিশেষ দ্রষ্টব্য বলছে, আপনি ভিসা পেয়েছেন কি নাই এই ধরনের কোনো ইনফরমেশন এই ট্র্যাকিং পদ্ধতিতে থাকবে না। তাই ভিসা পাওয়ার বিষয়টি একমাত্র পাসপোর্ট হাতে পাওয়ার পরই জানতে পারবেন। সো আপনারা এই পোস্টে দেখতে পারলেন, সেখানে আরো বলছে VFS এ জাপান সম্পর্কিত যে কোনো তথ্য জিজ্ঞাসা করতে জয়েন করতে পারেন, ওনার এই গ্রুপে আপনারা চাইলে জয়েন হয়ে নিতে পারেন। সো যাই হোক, আমি জাস্ট এই পোস্টটা আমার সামনে পড়লো, তো আমার মনে হলো যে এই পোস্টটা আমি আমার ফেসবুকে শেয়ার দিয়ে দিব, এবং আমার মনে হলো এটা নিয়ে একটা ভিডিও তৈরি করে আপনারা পোস্টটা দেখেন, যারা জানেন না, যারা অনেক টেনশন করতেছেন যে আজ ফাইল সাবমিট করছে এখনো ভিসা পাইতেছে না কেন, তো কিছুটা হলেও আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।